যায়িকাতুল মাউত। দুনিয়ার কোনো ক্ষমতা, দুনিয়ার কোনো অর্থ, দুনিয়ার কোনো বাহাদুরি, দুনিয়ার কোনো পদবি তোমাকে মৃত্যু থেকে বাঁচাইতে পারবে? মৃত্যু থেকে বাঁচাইতে পারবে? উদাহরণস্বরূপ আরো মনে করেন, এই আসমানে যে আমরা ঘুড়ি উড়াই, দেখবেন আসমানে যখন ঘুড়িটা উপরের দিকে যায়, ওই ঘুড়ি অনেক উপরে যাওয়ার পরে ঘুড়িটা এদিক সেদিক নড়াচড়া করে। ঘুড়ি অনেক উপরে ওঠার কারণে মনে করেন আমার যে মালিক রয়েছে সে মালিক আমাকে ধরতে পারবে না। কিরকম জানি ওই ঘুড়ির সাথে আপনার আমার জীবনটা মিল আছে। আমি আপনি দুনিয়া পাইয়া দুনিয়ার কাজ কর্ম এত বেশি আমাকে আটকে ধরেছেন, দুনিয়ার লাল লালসা, দুনিয়ার অর্থ টাকা পয়সা আপনি আমাকে এমন ভাবে ধরে ফেলেছে যে পরকাল যে রয়েছে, কবর যে রয়েছে, মৃত্যু যে রয়েছে, এই কথা আমাদের একেবারে স্মরণ নাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্ষমতাবান নবীদের মধ্যে একজন নবী ছিলেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ক্ষমতা ছিলেন, পৃথিবীর সমস্ত জিন জাতিকে কন্ট্রোল করতেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে অন্য এক দেশ থেকে, অন্য রাষ্ট্র থেকে, রাষ্ট্রের যে সেনা প্রধান রয়েছে, রাষ্ট্রের যে সেনাপতি রয়েছে, ওই সেনাপতি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতে এসেছেন, সাক্ষাৎ করতে এসেছেন। অন্য এক রাষ্ট্রের মানুষ, তার ভাষাও ভিন্ন, তার সবকিছু ভিন্ন। উনি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাষ্ট্রের কিছু কাজের জন্য এসেছেন। ঘটনাক্রমে ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা আল্লাহ তাআলার বাণী দিয়ে তাদের দুজনকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠায়া দেয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সিংহাসনে বসেছিলেন। ওই যে রাষ্ট্রপতি এসেছেন, ওই যে প্রধানমন্ত্রী যে এসেছিলেন, ওই যে সেনাপ্রধান যে এসেছেন, সেও বসেছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা মানুষের রূপ ধারণ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতেন, সরাসরি ফেরেশতাদের রূপ ধারণ করতেন না। তো ওনারা যখন আসলেন তখন জিবরাইল সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে সুলাইমান সালাম বলছেন, আপনারা সিংহাসন বসেন, আপনারা বসেন, আমার একটা মেহমান এসেছে অন্য রাষ্ট্র থেকে। ঘটনাক্রমে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকটার দিকে বড় করে তাকিয়ে রয়েছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, এই লোকটা এই জায়গায় কি করে? কিছুক্ষণ পরে যে লোকটার সাথে আমার দেখা হবে, সাক্ষাৎ হবে, আই হাই, এই লোকটা এখানে কি করে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে লোকের দিকে তাকিয়ে দেখলেন। ঘটনাক্রমে সেনাপতির চোখটাও আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের সাথে লেগে গেছেন। ওই সেনা প্রধান যে রয়েছেন, রাষ্ট্রপ্রধান যে রয়েছেন, তার মনের মধ্যে ভয় লেগে গেলেন, এত সুন্দর পরিপাটি পোশাক, কত সুন্দর, এরকম মানুষ আমি জীবনে দেখি নাই। এই দুইজন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কেন এসেছেন? এই লোকটাকে দেখে আবার আমার এত ভয় কেন লাগতেছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শেষ হওয়ার পরে ওনারা বিদায় নিয়ে চলে যাচ্ছেন। আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছের সামনের দিকে যাইতেছেন, আর পিছের দিকে ওই লোকের দিকে তাকিয়ে রয়েছেন, এই লোকটা এখানে কেন, এই লোকটা এখানে কেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। এবার ওই যে রাষ্ট্রের যে মেহমান, রাষ্ট্রের প্রধান যে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই মানুষগুলোকে, এই মেহমানগুলোকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তারা আমার এক বিশেষ মেহমান, তারা আমার সম্মানিত রব থেকে প্রেরিত হয়েছে। এখন রাষ্ট্রপ্রধান বলেন, আমি তো আপনার রাজ্যে এসেছি বেড়ানোর জন্য তিন দিন সফরে, কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, আমি আপনার এই রাজপ্রাসাদে থাকবো না। তাহলে কি করবেন? বলে ওই যে সমুদ্র রয়েছে, আটলান্টিক মহাসাগরের মতো যে বড় মহাসাগর ছিল, ওই সাগরের মধ্যে যে আপনি জিন জাতির মাধ্যমে একটা প্রাসাদ তৈরি করেছেন, একটা ভবন তৈরি করেছেন, আমি ওই প্রাসাদটা, ওই ভবনটা একটু দেখতে চাই। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এখন না, পরে যান, আসছেন কিছুদিন বিশ্রাম করেন, কিছুদিন রেস্ট করেন, তারপর ওখানে বেড়াইতে যান। ওই আল্লাহর বান্দা, রাসূল বান্দা বলে, না, আমি এখনই এই মুহূর্তে যাব, আপনি জিনের মাধ্যমে ব্যবস্থা করেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মেহমানের কথা রাখার জন্য জিন জাতিকে আদেশ করলেন, আমার এই সম্মানিত মেহমানদেরকে তোমরা ওই রাজপ্রাসাদে দিয়ে আসো। ওই লোক ওখানে চলে যাওয়ার পরে ওদিকে আল্লাহ তাআলার হুকুম এসে পড়েছে, রাষ্ট্রপতির টিকিট হাতে চলে এসেছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে টিকিট ধরিয়ে দিয়েছেন। আল্লাহ হুকুম দিলেন, আজরাইল, অমুক রাষ্ট্রের প্রধান ওই আটলান্টিক মহাসাগরের ওই সমুদ্রের প্রাসাদের মধ্যে রয়েছে, ওখানে গিয়ে ওনার জানটা তোমাকে কবজ করতে হবে।